আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে একটি সুন্দর নেক ডিজাইন তৈরি করে দেখাবো, যার জন্য আমি এখানে নিয়েছি লাল নয়তারের সুতো এবং সাদা নয়তারের সুতো। আর এখানে নিয়ে নিয়েছি ওয়ান পয়েন্ট ফোর এমএম এর একটি হুক, নিয়ে নিয়েছি মাপার জন্য একটি টেপ এবং সুতোটি কাটার জন্য একটি সিজার। তো আমি যার জন্য গলার ডিজাইনটি তৈরি করবো তার গলার মাপটা আমি নিয়ে নিয়েছি। এক্সাক্ট গলার মাপ নিয়ে নিলে ডিজাইনটি তৈরি করতে সুবিধা হয়। আমি এটি তৈরি করবো নয় থেকে দশ বছরের বাচ্চার জন্য। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। কাজটি করার জন্য প্রথমে আমি একটি নোট করে নেব, এরপরে চেইন করে নেব। এক, তিন, চার, পাঁচ, সাত, আট, নয়, দশ, এগারো, চোদ্দ, পনেরো। আমি এখানে টোটাল দুশো দশটার মতো চেন করেছি। এখন আমি এটাকে ফিতা দিয়ে মেপে দেখব। দেখুন কিভাবে মাপতে হবে। একটু হালকা টান টান করে দেখুন আমি কিভাবে, বেশি জোরেও না বেশি আস্তেও না, জাস্ট হালকা একটু টান টান করে মেপে নিতে হবে। বুঝতে পারছেন আমি কিভাবে মেপে নিচ্ছি? তো আমি যার জন্য তৈরি করবো ঠিক পারফেক্টলি আমার সেই মাপটাই হয়েছে। এখন আমি নেক্সট পার্টে চলে যাব। তো এখানে নেক্সট রটা করার জন্য আমি দুইটি চেইন স্কিপ করে তিন নাম্বার চেইনের ভেতর একটি ডাবল ক্রোশি করে নেব। এখানে দুইটি চেইন সমান একটি ডাবল ক্রোশি কাউন্ট করা হবে। এরপরের চেইনে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নেব। এরপরের চেইনে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নেব। এরপরের চেইনে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো এই রাউন্ডটা পুরোটা এইভাবে করে কমপ্লিট করতে হবে। প্রত্যেকটা চেইনের ভিতরে ডাবল ক্রোশি দিয়ে এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে। দেখুন আমি একটি ডাবল ক্রোশি করে নিলাম। তো আমি অফ ক্যামেরায় পুরো রাউন্ডটা কমপ্লিট আমি এখানে অফ ক্যামেরায় পুরো রোটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমরা চলে যাব নেক্সট রোতে। নেক্সট রোতে যাওয়ার জন্য প্রথমে তিনটি চেইন করে নেব। এক, দুই, তিন। তিনটি চেইন করে কাজটাকে ঘুরিয়ে নেব। কাজটাকে ঘুরিয়ে নিয়ে এর পরের চেইনে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নেব। এর পরের চেইনে আরও একটি ডাবল ক্রোশি করে নেব। এভাবে করে প্রত্যেকটা চেইনের মধ্যে ডাবল ক্রোশি করে আবার কাজটা কমপ্লিট করে নেব। দেখুন তো আমি অফ ক্যামেরায় দ্বিতীয় রাউন্ডটা কমপ্লিট করে এসেছি। এখানে একটা কথা হলো যে যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে এই দ্বিতীয় রাউন্ডটা করতে পারেন, আর যদি না হয় তাহলে স্কিপ করতে পারেন, কোনো প্রবলেম নেই। এরপর আমরা চলে যাব থার্ড রাউন্ডে। থার্ড রাউন্ড তো প্রথমে আমি এখানে তিনটি চেইন করে নেব। তিনটি চেইন করার পরে কাজটাকে ঘুরিয়ে নেব। এরপরে চেইনে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নেব। এরপরে চেইনে আরও একটি ডাবল ক্রোশি করে নেব। এখানে তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশি ধরা হবে। সো টোটাল এখানে পাঁচটা ডাবল ক্রোশি করে নেব আমি বাটমের জন্য। টোটাল এখানে আমি পাঁচটা ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপর এখানে চারটি চেইন করে নেব। চারটি চেইন করার পরে এখানে দুইটা ঘর স্কিপ করে দুইটা ঘর স্কিপ করে আমি এরপরে চেইনে একটি সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে নেব। আবারও চারটা চেইন করে নেব। চারটা চেইন করার পরে দুইটা ঘর স্কিপ করে আবার জয়েন করে নেব, একটি সিঙ্গেল ক্রোশি করে নেব। দুইটা ঘর স্কিপ করে আমি আবার সিঙ্গেল ক্রোশি করে নেব। আবারও চারটি চেইন, এরপর আবারও দুইটা ঘর স্কিপ করে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে নেব। এই রাউন্ডের পুরো কাজটা এইভাবে হবে। তো আমি অফ ক্যামেরায় পুরো রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। আমি এখানে অফ ক্যামেরায় এই রাউন্ডটাও কমপ্লিট করে নিয়েছি। এখন আমি চলে গেলাম এর পরের রাউন্ডে। এর পরের রাউন্ডে যাওয়ার জন্য আমি এখানে পাঁচটা ডাবল ক্রোশি করে নিয়েছি। পাঁচটা ডাবল ক্রোশি করে নেওয়ার পর এখানে আমি আবারও চারটা চেন করে নেব। এক, দুই, তিন, চারটা ডাবল চারটা চেন করার পর এই যে এই যে ফার্স্ট যে চেনটা আছে ওখানে আমি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দেবো। আবারও চারটা চেন করে নেব। চারটা চেন করার পর আমি এর পরের চেইনে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে নেব। এরপর আমি আবারও চারটা চেন করে নেব। চারটা চেন করে নেওয়ার পর এরপরের চেইনে আমি আবারও একটি সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দেবো। মূলত এই রাউন্ডের পুরো কাজটা এইভাবে হবে। সো যেহেতু সেম কাজ হবে তাই আমি অফ ক্যামেরা আরও একটি রাউন্ড বাড়িয়ে নিব। এখানে আপনারা চাইলে বাড়াতেও পারেন, নাও বাড়াতে পারেন, এটা আপনাদের চয়েস। সেম কাজ হবে সব জায়গাতেই, জন্য আমি এরপরে আরও একটি রাউন্ড অফ ক্যামেরা বাড়িয়ে নেব। তো চলুন ফিরে আসছি পুরো রাউন্ড কমপ্লিট করার পর। তো এই চারটি চেনকে আমি আবার ডাবল ক্রোশি করে জয়েন করে দেব। এখানে টোটাল বোতামের জন্য আমি পাঁচটা ডাবল ক্রোশি করে নেব। তিন, চার, পাঁচ। এই যে প্রথম রাউন্ডে যে তিনটা চেন করেছিলাম ওই তিনটি চেনের মাথায় আর একটি ডাবল ক্রোশি করে টোটাল এখানে পাঁচটা ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন আমার লাল সুতোর কাজটা শেষ, তারপর আমি সুতোটা কেটে নেব।
আশা করি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা কমপ্লিট করেছি, কিভাবে আরেকটা রাউন্ড অফ ক্যামেরা করে নিয়েছি। তো চলুন এখন আমি নেক্সট রাউন্ড শুরু করবো। নেক্সট রাউন্ড শুরু করার জন্য আমি এখানে সাদা সুতোটা ইউজ করবো। তো সুতোটাকে জয়েন করার জন্য প্রথমে আমি একটি নোট করে নেব। নোট করে নেওয়ার পর এই যে প্রথম যে কাজটা আছে সেখানে হুকটাকে এভাবে ইনসার্ট করে সুতোটাকে এভাবে নিয়ে জয়েন করে দেব। তো এখানে আমি তিনটে চেইন করব। তিনটে চেইন করে এই সুতোগুলোকে পারলে কাজের ভেতর দিয়ে হাইড করে নেবেন। এখানে আমি একটি ডাবল ক্রোশি করে নেব। আমি একটা ডাবল ক্রোশি করে নিলাম। নেক্সট নেক্সট চেইনে আমি আবার একটি ডাবল ক্রোশি করে নিলাম। এরপরে চেইনে আমি আরো একটি ডাবল ক্রোশি করে নিলাম। আমি কাজের মাঝখানে এই সুতোগুলোকে হাইড করে নিচ্ছি। তো টোটাল এখানে আমি পাঁচটা ডাবল ক্রোশি করে নিয়েছি। এখানে আমি এখানে টোটাল পাঁচটা ডাবল ক্রোশি করে নিয়েছি। দেন ছয়টি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি চেন করে নেওয়ার পর আমি এখানে চার নাম্বার চেইনের ভেতরে হুকটাকে নিয়ে একটি ডাবল ক্রোশি করে নেব এবং পিছনে একটা চেইন, একটা চেন বাদ দিয়ে আমি করে নেব। আবারও সেম ইয়েতে আরেকটি ডাবল ক্রোশি করে নেব। এখানে টোটাল চারটা চারটা চেন ডাবল ক্রোশি করতে হবে। প্রথমে তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি ধরে এরপরে আমি আরো তিনটি ডাবল ক্রোশি করে নিয়েছি। টোটাল এখানে আমি চারটা ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপর আমি পরের রাউন্ডে এখানে সেম ভাবে একটা সুতা রেখে ডাবল ক্রোশি করে নেব। টোটাল চারটা ডাবল ক্রোশি, দুই, তিন, চার। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কাজটি করছি। এরপরে চেইনে আমি আবারও সেম ভাবে চারটা ডাবল ক্রোশি করে নেব, একটা সুতো বাদ দিয়ে, দুই, তিন, চার। টোটাল এখানে আমি বারোটি চেইন রেখেছি। এখন এই বারোটি চেইনের ভেতর দিয়ে সুতাটাকে এভাবে নিয়ে নেব, নিয়ে এভাবে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দেবো। দেন এরপরে আমি এখানে তিনটে চেইন করে নেব, এক, দুই, তিন। তিনটে চেইন করে আমি সেম এই গ্যাপের মধ্যে আমি আরো তিনটি ডাবল ক্রোশি করে নেব।
এখানে টোটাল তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি ধরে এরপর আমি আরো তিনটি ডাবল ক্রোশি করে এভাবে এভাবে একটা চেন গ্যাপ দিয়ে করে নিয়েছি। দেখুন, এখন আমি একটি স্লিপ স্টিচ নিয়ে নেব। স্লিপ স্টিচ নিয়ে নেওয়ার পর আমি এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে এখানে আমি স্লিপ স্টিচের ঠিক এই মাথাটাতে এখানে আমি একটি ডাবল ক্রোশি করে নেব। এখানে তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি, পরপর আমি আরও তিনটি চেন ডাবল ক্রোশি করে নেব লুপ রেখে রেখে। টোটাল এখানে আমি চারটি ডাবল ক্রোশি করে নিয়েছি লুপ রেখে, চারটা লুপ রেখে। এখানে টোটাল চারটি লুপ রেখে আমি এরপরে চেইনে আবারও চারটি ডাবল ক্রোশি করে নেব লুপ ছেড়ে দিয়ে। এক, দুই, তিন, চার। দেখুন প্রত্যেকটা জায়গায় একটু একটু করে লুপ ছেড়ে দিয়ে আমি টোটাল এখানে আটটা লুপ আটটা লুপ ছেড়ে দিয়েছি। এবং এরপরে চেইনে আমি আবারও সেমভাবে কাজ করব, চারটা ডাবল ক্রোশি করে নেব। এক, একটা লুপ ছেড়ে দিয়ে দুই, তিন, চার, টোটাল চারটা ডাবল ক্রোশি করে নিয়েছি একটি করে লুপ ছেড়ে দিয়ে। টোটাল এখানে আমি বারোটি লুপ ছেড়ে দিয়েছি, বারোটি লুপ ছেড়ে দিয়েছি। এখন আমি একটি সুতা নিয়ে এভাবে সুতাটাকে ইনসার্ট করে এটাকে জয়েন করে দেবো, একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেবো। সেম এখানে আমি আবার আরও তিনটে চেইন করে নিলাম। চেইন করে এই লুপের ভেতরে আবারও একটি লুপ ছেড়ে দিয়ে আমি সিঙ্গেল ক্রোশি ডাবল ক্রোশি করে নিলাম। এই তিনটি চেন সমান এখানে একটি ডাবল ক্রোশি হয়েছে, আমি এখানে আরও তিনটি ডাবল ক্রোশি করে নেব লুপ ছেড়ে ছেড়ে। তো এখানে আমি টোটাল তিনটি ডাবল ক্রোশি করে নিয়েছি, করে এরপরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ফুলের কাজটা করতে হবে। তারপর বোঝার সুবিধার্থে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এখানে তিনটি চেইন করে নেব, তিনটি চেইন করে এরপরে সেম ঘরে যে জায়গাতে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করেছিলাম ঠিক এই জায়গায় আমি একটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এখানে তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশি করে কাউন্ট করে এরপর আমি আরও তিনটি ডাবল ক্রোশি করে নেব লুপ ছেড়ে দিয়ে, একটি করে লুপ ছেড়ে দিয়ে আমি আরও তিনটি ডাবল ক্রোশি করে নিয়েছি। টোটাল এখানে আমার চারটা ডাবল ক্রোশি হয়েছে। এখন আমি এর পরের চেইনে এই জায়গাতে আমি একটি লুপ ছেড়ে দিয়ে আরও একটি ডাবল ক্রোশি করে নিয়েছি, আবারও আরেকটি ডাবল ক্রোশি। টোটাল এখানে আমি চারটি ডাবল ক্রোশি করবো একটি একটি করে লুপ ছেড়ে দিয়ে। এরপরে চেইনে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশি করে নিয়েছি। টোটাল এখানেও আমি চারটা ডাবল ক্রোশি করে নেব চারটি লুপ ছেড়ে দিয়ে।
টোটাল এখানে বারোটি লুপ ছেড়ে দিয়ে কাজটা করে নিয়েছি। এখন সুতা নিয়ে এই লুপগুলোর ভিতরে ইনসার্ট করে জয়েন করে দেবো। স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে দিলাম। দেখুন পাপড়িটাকে জয়েন করে দিচ্ছি, কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। তার তিনটি চেন করে নেব। তিনটি চেন করে তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি ধরে সেম ঘরে আমি একটি লুপ ছেড়ে দিয়ে আরও একটি ডাবল ক্রোশি করে নিলাম। সেমভাবে আরও একটি লুপ ছেড়ে দিয়ে আরও একটি ডাবল ক্রোশি। টোটাল এখানে আমি আরও চারটা ডাবল ক্রোশি করে জয়েন করে দিলাম। তো পুরো কাজটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসছি। তো অফ ক্যামেরায় আমি পুরো কাজটা কমপ্লিট করে এসেছি। এখন পুরো কাজটা আমি কমপ্লিট করে ফিরে এসেছি। এখন লাস্টের এই এতটুকু কাজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। লাস্টে আমি চারটা চেন নিয়ে এখানে ডাবল ক্রোশি করে নেব, পাঁচটা ডাবল ক্রোশি করে নেব। এখানে লাস্টে দিয়ে যে প্রথম চেনটা করেছিলাম এটা এই চেনের তিন নাম্বার চেনের মাথায় হুকটা নিয়ে ডাবল ক্রোশি করে নেব। তো এইভাবে আমি পাঁচটা ডাবল ক্রোশি করে নিলাম। এরপরে আমরা পরের কাজটাতে চলে যাব। তো পরের কাজটাতে যাওয়ার জন্য আমি পরের কাজটা এভাবে কাজটা ঘুরিয়ে করবো না, অন্য পরের কাজটিতে যাওয়ার জন্য আমি এখানে একটি চেন করে সুতাটাকে কেটে নেব, কারণ পরের কাজটা আমি ঘুরিয়ে করব। যদি আমি এদিক থেকে কাজটা করতে যাই তাহলে আমার ডিজাইনটা উল্টো হয়ে যাবে, যার কারণে আমি এটা ঘুরিয়ে কাজটা করব এদিক থেকে। তো পরের কাজটাও আমি সাদা সুতো দিয়ে করব। তো আমি এই কাজটা সুতো যে সাইডে কেটেছিলাম ওই সাইডে করবো না, আমি এই পাশ থেকে কাজটা শুরু করবো। তো এই পাশ থেকে কাজটা শুরু করার জন্য আমি প্রথমে একটি নোট করে নেব। নোট করে প্রথমে আমরা এখানে বাটনের জন্য ঘর করে নেব। এখানে প্রথম চেইনে তিন নাম্বার চেইনের মধ্যে আমি হুকটাকে ইনসার্ট করে সুতোটাকে এভাবে জয়েন করে নেব। জয়েন করে এখানে তিনটি চেইন করে নেব। তিনটি চেইন করে এরপরে চেইনে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নেব। টোটাল এখানে আমি পাঁচটা ডাবল ক্রোশি করে নেব। তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশি ধরে এরপর আমি আরও চারটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। টোটাল এখানে পাঁচটা ডাবল ক্রোশি করে নিচ্ছি আমি। পাঁচটা ডাবল ক্রোশি করে নেওয়ার পর আমি এখানে আরও পাঁচটি চেইন করে নেবো। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেইন করে নিলাম। পাঁচটা চেইন করে তো এখানে আমি পাঁচটি চেইন করে নিয়েছি। পাঁচটি চেইন করে এরপর এরপরে আমি একটি ডাবল ক্রোশি করে নেব। ফুলের এই রাউন্ডের মধ্যে একটি লুপ রেখে তারপর আমি একটি ডাবল ক্রোশি করে নেব। এখানে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নিয়েছি লুপ রেখে। টোটাল এখানে আমি চারটি ডাবল ক্রোশি করে নেব। লুপ রেখে রেখে টোটাল এখানে আমি চারটি ডাবল ক্রোশি করে নেব।
এরপরে এই ডাবল ক্রোশের ভিতর দিয়ে সুতাটা ইনসার্ট করে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব। এরপর আমি আরও পাঁচটি চেন করে নেব, তিন চার পাঁচ, পাঁচটি চেন করে সেম রাউন্ডের ভেতরে আমি আবারও ডাবল ক্রোশে করে নেব চারটি লুপ রেখে, এক দুই তিন চার। টোটাল এখানে ছয়টি পাপড়ি হয়েছে। আবারও সুতাটা এইভাবে ইনসার্ট করে নিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দেবো পাপড়িটাকে। টোটাল এখানে আমার ছয়টা পাপড়ি হয়েছে। এরপরে আরও পাঁচটি চেন করে নেবো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করে এরপরের রাউন্ডও সেমভাবে আমি চারটি ডাবল ক্রোশে করে নেব লুপ রেখে, এক দুই তিন চার। এখানে লুপ রেখে আমি চারটি ডাবল ক্রোশে করে নিলাম। ডাবল ক্রোশে করে আবারও সুতাটাকে এভাবে নিয়ে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে আমি আবারও পাঁচটি চেন করে নেব। মূলত এই রাউন্ডের কাজটাই পুরোটা এটাই হবে। এখানে আমি পাঁচটি চেন করে নিলাম। আবারও সেম ঘরে আমি চারটা ডাবল ক্রোশে করে নেব লুপ ছেড়ে, এক দুই তিন চার, চারটা ডাবল ক্রোশে করে নিয়েছি লুপ ছেড়ে। পরে আবারও সুতাটাকে এভাবে নিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। আবারও পাঁচটি চেন করে নেব। পাঁচটি চেন করে নেওয়ার পরে আমি সেম ঘরে আরও একটি পাপড়ি তৈরি করে নেব চারটা ডাবল ক্রোশে করে লুপ ছেড়ে ছেড়ে, দুই তিন চার, চারটা ডাবল ক্রোশে করে নিলাম লুপ ছেড়ে। এই যে আমি আবারও সুতাটাকে এভাবে নিয়ে ইনসার্ট করে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখানে আমার আবারও ছয়টি পাপড়ি তৈরি হয়ে গিয়েছে। তো এরপরে রাউন্ডে যাওয়ার জন্য আমি আবারও এখানে পাঁচটা চেন করে নেব এরপরের ঘরে যাওয়ার জন্য। তো এখানে আমি সেমভাবে চারটা ডাবল ক্রোশে করে নেব লুপ ছেড়ে ছেড়ে, তিন চার। তো স্লিপ স্টিচ দিয়ে এটা জয়েন করে এখানে আমি আরেকটি চেন করে নিলাম। চেন করে আমি এখানে আরও পাঁচটা চেন করে নেব। আবারও পাঁচটা চেন করে নেওয়ার পরে সেম ঘরে আমি আবারও চারটি ডাবল ক্রোশে করে নেব লুপ ছেড়ে, এক দুই তিন চার। মূলত এই রাউন্ডের পুরো কাজটা এইভাবে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এখানে আমার আবারও ছয়টি পাপড়ি তৈরি হয়ে গিয়েছে। পুরো রাউন্ডটা এভাবে হবে। তো আমি অফ ক্যামেরায় পুরো রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। অফ ক্যামেরায় আমি পুরো কাজটা কমপ্লিট করে এসেছি। আমার কাজটা দেখতে এরকম হয়েছে। দেখুন পুরো কাজটা আমি এভাবে করে কমপ্লিট করে এসেছি। যেহেতু আমি দুইটা সুতোর কম্বিনেশনে ডিজাইনটা তৈরি করতেছি, সো আমি এখন এই সুতোটা কেটে ফেলবো। একটি চেইন করে এই সুতোটা আমি কেটে নেব।
এখানে আমি আবার রেড কালারের সুতোটা ইউজ করব। তো এখানে রেড কালারের সুতোটা ইউজ করবো, যার জন্য আমি আবার রেড কালারের সুতোটা নিয়ে নিয়েছি। এখন সুতোটাকে জয়েন করব। সো প্রথমে একটি নোট করে নিলাম। নোট করে নেওয়ার পরে এই যে প্রথম চেইনের মধ্যে, প্রথম চেইনের তিন নম্বর চেইনের মাথায় আমি হুকটাকে এভাবে ইনসার্ট করে এভাবে করে সুতোটা জয়েন করে দেবো। সুতোটা জয়েন করে দিলাম। এরপরে তিনটি চেইন, তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশি ধরে আমি এরপর পর আরও চারটি চেইন করে নেবো। টোটাল এখানে আমি বটমের জন্য পাঁচটা চেইন করে নেব। আমি এই কাজের মধ্যেই সুতোটাকে হাইড করে নিচ্ছি। তো এখানে আমি পাঁচটি চেইন করে নিয়েছি, পাঁচটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপর আমি এখানে আরও পাঁচটি ডাবল ক্রোশি করবো। এক, তো আমি এখানে পাঁচটি চেইন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি চেইন করে এরপরে চেইনে একটি সিঙ্গেল সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দেবো। একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে নেব। এরপরে আরও পাঁচটি চেইন করে নেব। এরপরে চেইনে আমি আবার সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দেবো। আবারও পাঁচটি চেইন, এরপরে চেইনে আবার সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন। মূলত এই এই রাউন্ডের কাজটাই হবে এভাবে, পাঁচটি চেইন এরপরে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে রাউন্ডের কাজটা করতে হবে। এই রাউন্ডের কাজটা এভাবে হবে এবং এরপর রাউন্ডের কাজটাও সেম ভাবে হবে, পাঁচটি চেইন এরপর সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দেওয়া। তো আমি অফ ক্যামেরায় দুইটি রাউন্ড করে ফিরে আসছি। তো এখানে আমি পুরো কাজটা কমপ্লিট করে ফেলেছি। অফ ক্যামেরায় আমি আরও একটি বাড়তি ঘর করে নিয়েছি, পাঁচটি চেইন করে একটি একটি সিঙ্গেল ক্রোশি করে এভাবে করে পুরো কাজটা কমপ্লিট করে নিয়েছি। আমি পুরো কাজটা আমি কমপ্লিট করে নিয়েছি এভাবে করে। সো এখন চলে যাবো নেক্সট রাউন্ডে। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য আমি এখানে প্রথমে পাঁচটি ডাবল ক্রোশি করে নিয়েছি। পাঁচটি ডাবল ক্রোশি করে নেওয়ার পর এখানে আমি এই যে চেনের এই মাঝখান বরাবর একটি ডাবল ক্রোশি করে নেব। এরপর আরও একটি ডাবল ক্রোশি, এরপর আরও একটি ডাবল ক্রোশি, চার, পাঁচ, ছয়, টোটাল এখানে ছয়টা ডাবল ক্রোশি করে নিলাম। এরপরে চেইনে আমি একটা সিঙ্গেল ক্রোশি করে এটাকে জয়েন করে নিলাম। এরপরে চেইনে আবারও এই জায়গাতে আমি ছয়টি ডাবল ক্রোশি করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ, ছয়। তো এখানে আমি আবারও ছয়টা ডাবল ক্রোশি করে নিলাম এবং এরপরে চেইনে একটা সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিলাম। এই রাউন্ডের পুরো কাজটা মূলত দেখতে হবে। তো অফ ক্যামেরা পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি আবার। তো অফ ক্যামেরায় আমি পুরো কাজটা কমপ্লিট করে আসছি। দেখুন পুরো কাজটা আমি কমপ্লিট করে এসেছি। এই সুতোগুলোকে আমি হাইড করে অফ ক্যামেরা কেটে নেব। পুরো কাজটা কমপ্লিট করে এরপরে লাস্টের দিকে আসলাম। তো লাস্টের দিকে কাজটা কীভাবে করতে হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো লাস্টের দিকে আমি কিছু কাজ বাকি রেখেছি। তো কীভাবে হচ্ছে, এখানে ছয়টা ডাবল ক্রোশি করে তিন চার পাঁচ ছয়, ছয়টা ডাবল ক্রোশি করে নিলাম। এখানে ছয়টা ডাবল ক্রোশি করার পর ঠিক এইভাবে করে একটি ডাবল ক্রোশি করে নেব। এখানে এই চেনটা বাদ দিব, এই চেনটা বাদ দিয়ে এখানে একটি ডাবল ক্রোশি করে নেব বাটমের ঘরে। পরের চেইনে আরও একটি ডাবল ক্রোশি, চার, এই প্রথম চেনের তিন নাম্বার চেনের মধ্যে তিন নাম্বার চেনের মধ্যে দিয়ে পাঁচটা ডাবল ক্রোশি করে নিলাম এখানে। তো আমার গলাটা অলমোস্ট রেডি, অলমোস্ট শেষ হয়ে গেছে। তার কারণে এখন আমি একটা চেন করে সুতোটাকে কেটে নেব। আমি সুতোটাকে কেটে নিয়েছি। তো আমার ডিজাইনটা কেমন হয়েছে?
সর্বশেষ আমার নেক ডিজাইনটি দেখতে এরকম সুন্দর হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাকে কেমন হয়েছে আমার ডিজাইনটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।